Durgapur উর্বশীতে স্বর্ণ মন্দির থেকে শুরু করে অগ্রণী সাংস্কৃতিক পরিষদ লক্ষাধিক ঝিনুক তৈরি এই প্যান্ডেল, তার সাথে সাথে দুর্গাপুরের আরো অনেক টপ টপ প্যান্ডেল আমরা ঘুরে দেখলাম। নমস্কার বন্ধুগণ, আরো একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক সুস্বাগত জানাই বন্ধুরা। এই মুহূর্তে আমি চলে এসেছি দুর্গাপুর, আর দুর্গাপুরের মধ্যে বেশ কিছু কিছু পুজো মণ্ডপ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বন্ধুরা। সো ফার্স্ট যেটা আমি তোমাদেরকে কভার করে দেখাবো সেটা হচ্ছে আমাদের উর্বশী। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে উর্বশীর এখন বাইরের থেকে লুক, আর ভেতরে যাবো, ভেতরে কিন্তু আলাদাই ভাই একটা আকর্ষণ আছে। আর প্রত্যেকটা প্যান্ডেলই ভাই বন্ধুরা আমরা ঘুরে দেখবো, এমনকি তোমাদের রুট গাইড দেবো। তো গাইস এই মুহূর্তে আমরা কিন্তু পুজো প্রাঙ্গণের যে ময়দানটা রয়েছে সেই ময়দানে কিন্তু অলরেডি প্রবেশ করে গেছি। আর এই দেখে না বন্ধুরা, এইটা হচ্ছে সেই প্যান্ডেল, হ্যাঁ পাঞ্জাবের স্বর্ণ মন্দির, গোল্ডেন টেম্পল। ভাই সব গাইস হয়তো তোমরা ক্যামেরাতে ওয়েডিং গেলে অতটা বুঝতে পারছো না, বাট ওপরে যে অংশগুলো রয়েছে না গোল্ডেন কালারটা এত সুন্দর ফুটিয়ে উঠেছে না ভাই, সিরিয়াসলি ভাই তোমাদেরকে কি বলবো গাইস, কিছু বলার মতো আমার আর শব্দ নেই। আর বাদ বাকি নিচে তোমরা দেখতে পাচ্ছ হোয়াইট কালারের এই অংশটা, এইখানে কিন্তু ফর্মের কাজ করা হয়েছে বেশিরভাগ।
তুলা বহু বলধারিণী
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে প্যান্ডেলের মেন গেট। গোল্ডেন কালারের যে ব্যাপারটা আছে এই ব্যাপারটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই লাইটগুলোর জন্য আরো জিনিসটা কিন্তু আরো বেশি কিন্তু ফুটে উঠেছে। ওকে,
চণ্ডিকা শঙ্করী যা
ভেতরে কাজ কিন্তু আরো অসাধারণ লেভেলের করা হয়েছে বন্ধুরা।
জাগো সুর বিনাশী।
এই মাঝ বরাবর ওপরে কিন্তু একটা এই যে ঝাড়বাতি রয়েছে, ঝাড়বাতিটা এখন এই মুহূর্তে নিচে রয়েছে, বাই the way এটা কিন্তু এই ওপরে দেওয়া হবে। ওকে, আর ওপর ডিজাইন এমনকি পুরো যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু খুব সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে। এই মুহূর্তে বন্ধুরা আমরা কিন্তু দাদার কাছ থেকে পারমিশন নিয়ে মায়ের যে প্রতিমা রয়েছে সেই মায়ের প্রতিমা সাক্ষাৎ দর্শন করার জন্য চলে এলাম। আর মাকে দেখার জন্য তো ভাই প্রত্যেক সন্তানাই পাগল থাকে, ঠিক আছে। আমি দেখলাম, আর তার সাথে সাথে তোমাদেরকে দেখার যে সুবর্ণ যে সুযোগ, সেই সুযোগটা কিন্তু করে দিলাম। অসাধারণ লাগছে কিন্তু দেখে না ভাই, সিরিয়াসলি। এখানে কিন্তু খুব সুন্দর একটা মা দুর্গার যে প্রতিমা সেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে। ওকে, একটা বিরাট মাপের স্কেলে কিন্তু তৈরি করা হয়েছে এই মা দুর্গা প্রতিমা। এমনকি বাদ বাকি যে আমাদের দেবদেবী রয়েছে হিন্দু ধর্মের, বাবা গণেশ রয়েছে, এখানে মা লক্ষ্মী রয়েছে, এখানে দেবী দুর্গা রয়েছে। ওকে, আর এখানে সিংহ রয়েছে, এখানে মহিষাসুর রয়েছে, এখানে মা সরস্বতী রয়েছে, আর এখানে বাবা কার্তিক রয়েছে। বাদ বাকি পুরো ফ্রেমে তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। ওকে,
শিউলি ফুলের নলক দেব, দেব কাঁচের চুড়ি,
মা দুর্গা সাক্ষাৎ দর্শন করলাম, এমনকি তোমাদেরকেও সেই প্রতিচ্ছবি, সেই ভিডিও ফুটেজ, ভিডিও ক্লিপ তোমাদেরকে শেয়ার করলাম। সো চলো যাওয়া যাক নেক্সট পুজো মণ্ডপ।
নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি।
সো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি সেকেন্ড প্যান্ডেল, সেটা হচ্ছে চতুরঙ্গ। আর চতুরঙ্গতে এই বছরের থিম হচ্ছে সোনার বাংলা প্রতিচ্ছবি। তো I think বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, আর এইখানে I think আজকে কিন্তু গ্র্যান্ড ওপেনিং আছে। তোমরা হয়তো দেখতে পাচ্ছ স্টেজে কিন্তু এখন কিছু শো পারফরমেন্স চলছে। ষষ্ঠী সাজ, সপ্তমী সাজ, অষ্টমী সাজ, সেই সাজগুলো কিন্তু একসঙ্গে মেলবন্ধন করে কিন্তু এখানে একটা কিছু অনুষ্ঠান চলছে। সো সেটাও বন্ধুরা পারলে তোমাদেরকে আমি শেয়ার করে দেবো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন আমি চলে এসেছি কোথায়, তোমরা গাইস কমেন্ট করো আর গেস করো এই প্যান্ডেলটা কতটা পরিমাণে উচ্চতম হয়েছে, তোমরা অবশ্যই গাইস কমেন্ট করো।
লাল পেড়ে নতুন শাড়ি, নবরূপে রং।
দেখে নাও বন্ধুরা, এইটা হচ্ছে অগ্রণী সাংস্কৃতিক পরিষদের পুজো মণ্ডপ। পুরো প্যান্ডেলটা গায়ে গায়ে কিন্তু বন্ধুরা ওই শামুক সেল যে ঝিনুকগুলো হয়, যেগুলো কিন্তু সমুদ্র ধারে ধারে আমরা পাই, সেইগুলো কিন্তু এইখানে দেওয়া হয়েছে। সিটের মধ্যে আঠা দিয়ে কিন্তু চিট খাইয়ে সমস্ত করা হয়েছে। আর পুরো প্যান্ডেলে ভাই লাখ খানেক কিন্তু এই যে শামুক, এই যে সেল, এগুলো কিন্তু দেওয়া হয়েছে। অগ্রণী সাংস্কৃতিক পরিষদ এই বছর পদার্পণ করলো 58তম বর্ষে। এটা হচ্ছে বন্ধুরা প্যান্ডেলের মেন প্রবেশপথ। আর প্রবেশ পথে কিন্তু ভাই ভোরে ভোরে ঝিনুকের যে কাজ সেটা কিন্তু করা হয়েছে। যেমন তোমরা দেখতে পাচ্ছ এদিকে কিন্তু রয়েছে পাখি, প্রজাপতি, ফুল, ঠিক আছে, ঘট, এই সমস্ত কিন্তু রয়েছে পুরো প্যান্ডেলটার মেন এন্ট্রান্স জুড়ে। ওকে, পোর্শনটা রয়েছে, এই পোর্শনটা আর উপর পোর্শনটা কিন্তু লাইট দেওয়া হয়েছে। সো চলো তোমাদেরকে একটু মতো আমি ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে সিট, এই সিটের ওপর কিন্তু ঝিনুকের যে ডিজাইন, সেই ডিজাইনটা কিন্তু করা হয়েছে, দেখে নাও বন্ধুরা। আর এইগুলোই কিন্তু এই যে পুরো প্যান্ডেলের যে স্ট্রাকচার, সেটা কিন্তু গায়ে গায়ে লাগানো হয়েছে। তো এই ঝিনুকগুলো কিন্তু ইউজ করা হচ্ছে বন্ধুরা, দেখে নাও বন্ধুরা। এদিকে আরো নানা রকম বন্ধুরা ঝিনুক রয়েছে, দেখে নাও বন্ধুরা। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই জায়গাতে কিন্তু মা দুর্গার যে প্রতিমা, সেই প্রতিমা কিন্তু থাকতে চলেছে। বড় বড় সাইজের ঝিনুক দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা সুসজ্জিত করা হচ্ছে বন্ধুরা। দেখে কিন্তু একটা ইউনিক ব্যাপার লাগলো। এই যে পুজো মণ্ডপ, এইটা তোমাদের কেমন লাগলো? থাইল্যান্ডের অরুণ মন্দির থিমের বেসিসে কিন্তু বানানো হচ্ছে, থিমের আদলে বানানো হচ্ছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশায় আছি। তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি আমাদের লিস্টের ফোর্থ প্যান্ডেল, মানে 4 নম্বর প্যান্ডেল। এখন এই মুহূর্তে রয়েছি প্রভাত সংঘ, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে সেই প্যান্ডেল, প্রভাত সংঘের পুজো মণ্ডপ, দেখে না বন্ধুরা। আর এটাও I think ওপরেই লাগানো হবে, হ্যাঁ ওপরটা ফাঁকা রয়েছে, ওইখানটায় লাগানো হবে। আর বাদ বাকি পুরো প্যান্ডেলটা কিন্তু ইয়েলো টাইপ করা হয়েছে, দেখে নাও। পুরো প্যান্ডেলটা কিন্তু গোল্ডেন কালার করা হয়েছে। আর বাদ বাকি এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি বেশিরভাগ বাটাম আর প্লায়ের কাজ করা হয়েছে। আর এই যে বাইরের যে অংশটা, সেই বাইরের অংশটা কিন্তু ফোমের কাজ করা হয়েছে।
আর এইটা হচ্ছে প্যান্ডেলের মেন প্রবেশ পথ। সো চলো প্রবেশ করে দেখি কতদূর কি কাজ হয়েছে। মোটামুটি কাজ এখানেও কিন্তু কাজ অনেকটা এগিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, I think তোমরাও এখান থেকে কিন্তু আমি মায়ের দর্শন পেয়ে যাচ্ছি। সো চলো একটু নিচে গিয়ে বন্ধুরা দেখা যাক। আর প্যান্ডেলের সঙ্গে সঙ্গে বন্ধুরা এখানে কিন্তু মাকেও হাইড করে রাখা হয়েছে। ওকে, সো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে মায়ের প্রতিছবি। তো চলো এবার যাওয়া যাক বন্ধুরা নেক্সট পুজো মণ্ডপে। তো বন্ধুরা, আজকের লিস্টের 5 নম্বর পুজো মণ্ডপের যে লোকেশন, সেই লোকেশন আমরা চলে এসেছি। সমস্ত লোকেশন কিন্তু তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এই মুহূর্তে প্যান্ডেলের যে মেঝেটা রয়েছে, ঠিক আছে, সেই মেঝেটা কিন্তু পেইন্টের কাজ চলছে। সো সেই জন্যই কিন্তু এইদিকে একটা আর এইদিকে কিন্তু একটা ব্যারিকেড দেওয়া হয়েছে। এই বছর নবারুণ ভিরিঙ্গির থিম হচ্ছে এক টুকরো রাজস্থান। দেখে না বন্ধুরা কত সুন্দর লাগছে। আর ড্রাগনটাকে দেখে নাও ভাই, জাস্ট ওয়াও লাগছে কিন্তু। এইদিকে একটা ড্রাগন রয়েছে আর ওই সাইডে কিন্তু আরো একটা ড্রাগন রয়েছে। ওকে, আর রাক্ষসটা দেখে নাও ভাই কত বড়। বন্ধুরা তোমাদেরকে নবারুণ ভিরিঙ্গি বাইরে যে কাজ চলছে সেই কাজ তোমাদেরকে আমি তুলে ধরলাম। দেখ বন্ধুরা নেক্সট পুজো মণ্ডপের উদ্দেশ্যে অ্যান্ড লাস্ট পুজো মণ্ডপের উদ্দেশ্যে। তোমরা জানো ভালোভাবে বন্ধুরা, দুর্গাপুরের মধ্যে এক অন্যতম পুজো মণ্ডপ কিন্তু তৈরি করা হয় এই গোপাল মাঠে। আগের ভিডিওতে তোমাদেরকে প্যান্ডেলের স্ট্রাকচার, প্যান্ডেলের যে প্রিপারেশন, সেই প্রিপারেশন আমি শেয়ার করেছিলাম। তো চলো আজকে প্যান্ডেল কতটা কমপ্লিট হয়েছে, পুরোপুরি কি কমপ্লিট হয়ে গেছে, চলো ভিডিওটা তোমরা হচ্ছে গোপাল মাঠের দুর্গাপুজো মণ্ডপ। আর এই বছরের এইখানে থিম হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। এখানে বন্ধুরা সেই আদলেই কিন্তু এই পুরো ব্যাপারটা ফুটিয়ে তোলা হচ্ছে। আর এই হচ্ছে গোয়ালমাঠ হাই স্কুল। প্যান্ডেলের ঠিক সাইডে কিন্তু একটা ছোটখাটো মেলা বসছে, রাইডস গুলো রয়েছে, আর এইদিকে রয়েছে ব্রেক ডান্স। প্যান্ডেলের কাজ কিন্তু এখনো ক্রমাগত হয়ে চলেছে। আর প্যান্ডেলের এই যে ওপরে যে এই যে পোর্শনটা তোমরা দেখতে পাচ্ছ, এই পোর্শনে কিন্তু কৃষ্ণের যে লীলা সমস্ত প্রতিছবি আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে। ওকে, আর এই যে নিচের অংশে কিন্তু খুব সুন্দর ফর্মের ডিজাইন করা হয়েছে বন্ধুরা, দেখে নাও বন্ধুরা। আর উপরে কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছ মা সারদা রয়েছে, কৃষ্ণ রয়েছে, ওকে, গোপীরা রয়েছে, মা রাধারানী রয়েছে, কৃষ্ণ রয়েছে, বাদ বাকি ওইখানে কৃষ্ণ রয়েছে। ওকে, সো সমস্ত জায়গায় কিন্তু শ্রীকৃষ্ণের যে লীলা, সেই সমস্ত লীলার কিন্তু প্রতিছবি আমরা কিন্তু এই গোপাল মাঠ বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে দেখতে পাচ্ছি। বন্ধুরা, এটা হচ্ছে প্যান্ডেলে প্রবেশ করার মেন এন্ট্রেন্স। ওকে, আর মেন এন্ট্রেন্সেই আমরা দেখতে পাচ্ছি গোল্ডেন কালারের ফোমের যে গম্বুজগুলো রয়েছে, সেই গম্বুজগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। আর প্যান্ডেলের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। ওকে, আগেবারে এসেছিলাম তখন কিন্তু অতটা কমপ্লিট হয়নি, বাট এখন কিন্তু অনেকটাই বন্ধুরা কাজ এগিয়ে এসেছে, প্রায় 90% অ্যাবভ হয়ে গেছে প্যান্ডেল।
আমার দুর্গা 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 আমার দুর্গা দুর্গা মা দুর্গা।
আর আগেবারে যেমন তোমাদেরকে বলেছিলাম বন্ধুরা, এই যে জায়গাটা রয়েছে এই জায়গাতে কিন্তু মা দুর্গা প্রতিমা থাকতে চলেছে। ওকে, আর এইখানেও কিন্তু অসংখ্য যে প্লাই আর ফর্মের যে ডিজাইনগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা করে থাকতে দেখতে পাচ্ছি। ওকে, আর এখনো কিন্তু কাজ চলছে। বাদ বাকি তোমাদেরকে যদি আমি কথা বলি বন্ধুরা, এই যে মায়ের যে জায়গাটা রয়েছে, মায়ের ব্যাকগ্রাউন্ডে যে জায়গা রয়েছে, এই জায়গাটা কিন্তু একটুও কাজ হয়নি, শুধুমাত্র যে বাসের যে স্ট্রাকচার সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই সাইডে আমরা দেখতে পাচ্ছি যে বাটামগুলো ছিল সেই বাটামগুলো কিন্তু রয়েছে এই মুহূর্তে। আর প্রেম মন্দির যেমন হয়, যেমন স্ট্রাকচার, তারই কিন্তু প্রতিচ্ছবি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আর সেটাই তোমাদেরকে আমার ভিডিও থ্রু আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখে নাও বন্ধুরা, অসাধারণ কিন্তু কাজ করা হয়েছে এই গোয়াল মাঠ হাই স্কুলের ময়দান, পুরো পার্টিকুলার বেস ওয়াইজ কিন্তু কাজগুলো করা হচ্ছে। আর এই সাইডে কিন্তু রঙের যে ব্যাপারটা আছে সেই ব্যাপারটা কিন্তু চলছে।
দু চোখের আলো চলে যেতে যেতে সে কাঁদালো।
এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। I hope তোমাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকাতে একদমই ভুলো না।